লোকসভা নির্বাচন ঠিক প্রাক্কালে রাজ্যের অন্যতম আঞ্চলিক শক্তি তথা প্রধান বিরোধী দল অবশেষে বিজেপি আইপিএফটি জোট সরকারে সামিল হতে চলেছে বলে যে সংবাদ রয়েছে, এতে সারা রাজ্যে উন্মাদনার ঝড় উঠেছে। এর পেছনে অন্যতম কারণ হলো তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রকাশ্যে বলতেন নো কম্প্রোমাইজ। যদিও বিজেপি দলের বরিষ্ঠ নেতা তথা জনজাতি নেতা সাংসদ রেবতী মোহন ত্রিপুরা স্পষ্টভাবে বলতেন যে প্রত্যেকেই কম্প্রোমাইজ করতে হয়, এবং সাংসদ রেবতী মোহন ত্রিপুরার বক্তব্যই আজ প্রমাণিত হলো যে তিপ্রামথাকেও আজ কম্প্রোমাইজ করতে হচ্ছে বিজেপির সঙ্গে। যেমনটা ইতিপূর্বে টিপ্রাল্যান্ডের দাবি নিয়ে সারা রাজ্যে উন্মাদনা সৃষ্টি করে অবশেষে বিজেপির কাছে আত্মসমর্পণ করেছিল আইপিএফটি দল এবং আইপিএফটি দলের সুপ্রিমো এনসি দেববর্মা। ঠিক একই কায়দায় একইভাবে তিপ্রামথাও কি অবশেষে বিজেপির কাছে আত্মসমর্পণ করতে চলেছে? বিজেপি আইপিএফটি জোট সরকারের যোগদানের মাধ্যমে তিপ্রামথা দল কি অবশেষে আইপিএফটি দলের পথে হেঁটে এর যে তিপ্রাসাদের প্রতি ধোঁকা দিচ্ছে, বোকা বানাচ্ছে, এ নিয়েও আজ প্রশ্ন উঠছে। অর্থাৎ বিজেপি দলের শক্তির সামনে, বিজেপি দলের রাজনৈতিক কৌশলের সামনে সমস্ত রাজনৈতিক প্রজ্ঞা, সমস্ত রাজনৈতিক অভিজ্ঞতা, সমস্ত ধরনের কম্প্রোমাইজ, সমস্ত ধরনের অহংকারী বার্তালাপ আজ চুরমার হয়ে যাচ্ছে। অর্থাৎ নো কম্প্রোমাইজের যে বার্তা ইতিপূর্বে তিপ্রামথা দলের প্রদ্যুৎ কিশোর দেববর্মন তিপ্রাসাদের সামনে রেখেছিলেন, সেই নো কম্প্রোমাইজের বার্তা আজ অবশেষে অবসান ঘটতে চলেছে। কারণ তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মূল রাজনৈতিক এজেন্ডার প্রতি বিজেপি দলের কি সমর্থন রয়েছে, কিংবা বলা যায় যে গ্রেটার তিপ্রাল্যান্ডের প্রতি বিজেপি দলের কী নীতি, এই নিয়েও স্পষ্ট ধারণা দিতে ব্যর্থ হয়েছেন তিপ্রামথা দলের নেতৃত্বরা। অর্থাৎ আইপিএফটি দল যেভাবে ধ্বংসের দ্বারগোড়ায় এসে পৌঁছেছে, ঠিক একই কায়দায় একইভাবে আগামী দিন তিপ্রামথা দলও কি বিজেপির সঙ্গে রাজনৈতিক সম্পর্ক করে ধ্বংসের দ্বারগোড়ায় পৌঁছাতে চলেছে? নো কম্প্রোমাইজ বলে এতদিন যেভাবে আবেগের রাজনীতিতে ভাসিয়েছিল তিপ্রাসাদের, অবশেষে সেই সমস্ত আবেগের রাজনীতি কম্প্রোমাইজের মাধ্যমে জনজাতিদের অন্যতম দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যু সম্পূর্ণভাবে ধরাশায়ী হতে চলেছে।